হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আবারও সেই চলে গেলাম আলগনি রেস্টুরেন্টে কক্সবাজার। কারণ এখানকার কক্সবাজারের খাবার, আমরা কুমিল্লা ঢাকার মানুষরা কিন্তু সব হোটেলের খাবার খাইয়া শান্তি পাই না, সব রেস্টুরেন্টের খাবার কিন্তু একরকম না। তো এই রেস্টুরেন্টটার খাবার অনেক টেস্ট। তো ওই দিন ভাইয়াকে বললাম, ভাইয়া তখন ঢাকাতে ছিল, আসার পরে বললাম যে ভাইয়া এখানকার খাবারটা অনেক টেস্ট। তো ভাইয়া বললো ঠিক আছে আজকে যাব। তো গেলাম ওইখানে, বাচ্চারা আবদার করলো। তো ওইদিকে যাইয়া এই তো নান রুটি নিলাম, স্পেশাল নান রুটি নিলাম, বাটারটা। আর হচ্ছে এখানকার সবচেয়ে একটা স্পেশাল ব্যাপার হচ্ছে এখানে একটা ইয়ে দেয় আচার। এই আচারটা এত টেস্ট, মানে এখন তো বয়স করতেছি মনে হইতেছে এখনও আমার মুখে লেগে আছে। আচারটা অনেক টেস্ট। এই আচারটা সচরাচর সব জায়গায় দেয় না। তো আমার মেয়ে আচারটা অনেক মজা করে খাইলো। আর আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে আলহামদুলিল্লাহ। কারণ আগে যখন ছোট ছিলাম তখন কক্সবাজার দেখতাম মানুষে 5 বছর, 10 বছর, 3 বছর, 4 বছর পরে পরে আসতে পারতো। তাও মধ্য ফ্যামিলির লোকেরা আসতে হিমশিম খায়া যায় একবার আসলেও বছরে। আর এরকম একটা জায়গার ভিতর আমরা ফ্ল্যাট নিয়ে থাকতেছি, তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া যে এই জায়গাটা আমরা ফ্ল্যাট নিয়ে থাকতেছি কক্সবাজারের মতো একটা জায়গায়। কারণ এটা হচ্ছে পৃথিবীর বৃহত্তম সমুদ্র সৈকত, পৃথিবীর, মানে শুধু বাংলাদেশ না, মানে পৃথিবীর বৃহত্তম সমুদ্র সৈকত এটা। তো এই জায়গাটা আমরা থাকতেছি ফ্ল্যাট নিয়ে, এটা আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। তো আমার বাচ্চাগুলার অনেক চাওয়া পাওয়া, কারণ হচ্ছে ওদের দোষ নাই, আমি ওদেরকে ভালো মন্দ খাওয়াইয়া অভ্যাস করে ফেলছি। এখন তো আব্বু বেশি টাকা দিতে পারে না সংসারে, তাও ওরা আগের ইয়েটাই ভালো মন্দ খাইতে চায় সবসময়। তো ওরা অনেক ম্যানেজ করতে হয়, ওরা চায় প্রত্যেক দিনে যাওয়ার জন্য, প্রত্যেক দিন তো যাওয়া সম্ভব না, হয়তো বা 2-3 দিন পরে পরে যাওয়া হয়। তো আলহামদুলিল্লাহ যেমন আছি, শুকর আলহামদুলিল্লাহ। তা আমার মেয়েটা এখানকার সসটা অনেক পছন্দ করছে, হোয়াইট সসটা। হোয়াইট সসটা অনেক মজা, কারণ এটা তো আর ঝাল না। ওই আবার সব খাবারই খাইতে পছন্দ করে, আমি আবার বারবিকিউ, তারপর হচ্ছে কাবাব, এগুলা খাইতে পছন্দ করি। আর আগে খাইতামও, আগে যখন কুমিল্লাতে থাকতাম তখন তো আব্বু যা টাকা পয়সা দিত খরচের তা দিয়ে খাইতাম, ফুর্তি করতাম বাচ্চাদেরকে নিয়ে এরকম। আর এখন তো এখানে ফ্ল্যাট ভাড়া দিতে হয় অনেক।